বর্ণালী ঝাড়বাতি, কবি বিষন্ন বলাকা। একদিন একাকী নিমজ্জিত হতে হয় আঁধারে। মানুষকে সব বন্ধন, সব ভালোবাসা, সব মায়া খুব সহজেই ছেড়ে যায়, খুব সহজেই বলতে পারে আলবিদা। কিন্তু মনের মাঝে জমে থাকা দুঃখগুলো কখনো বলে না, তা ছেড়ে যায় না কখনো তারা, বরঞ্চ আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে বিষাদের বর্ণনাতীত খরতায়। মিথ্যা মরীচিকার কাছে ডাকার সুনিপুণ অভিনয়, অভিনব পন্থায় তার হাতছানি, শুধু মায়া আর মোহান্ধ করাই যার কাজ। একদিন একাকী করে চলে যায় সব সান্নিধ্যরা, চলে যায় একদম নিঃসঙ্গ গ্রহচারীর মতন, ভীষণ একাকী, একা করে, হয়তো একা করে দেয়াই তাদের কাজ। জন্মান্ধ কখনো কোনো সৌন্দর্য দেখে না, তার অপূর্ব অনুভূতি তার বেঁচে থাকার উৎস, তার আকাশ দেখার স্বাদ জাগে না প্রবলভাবে। বোবাকালা কখনো গান শোনে না, পৃথিবীর বুকের শত শত শব্দের সাথে তার পরিচয় হবার ইচ্ছে জাগে না, তাই তার কোনো কষ্ট নেই। যে প্রেমিকা কখনো প্রেমিকের উন্মত্ত ভালোবাসা আর আদরের আধিক্যতার আস্বাদ পায়নি, তার কখনো প্রেমিকের জন্য মন কেমন করে না। যে নারী চোখে কাজল আঁকে না, তার চোখের মায়ায় কেউ পড়ে না। যে বধূ খোঁপায় ফুল পড়ে না, সে খোঁপার সৌন্দর্য চেনে না। আর তার হয়তো বেনুনিটাই করা হয় না কখনো। প্রয়োজনে যে কাছে আসে তার ছেড়ে যেতেও কষ্ট হয় না। যার হৃদয় ভালোবাসায় ভরা, সে কখনোই ভালোবাসাই পায় না। আমরা এমন এক গ্রহের বাসিন্দা, খুব স্বার্থপর। কখনো কারো হৃদয় যদি হয় আয়না, তাহলে সব দেখা যেত। খুব কুৎসিত রূপ, তাই আর আমাদের দেখা হয় না।
প্রেম বলে কিছু নেই এই জনপদে, শুধু নিকষ কালো আঁধার, মনগুলোর দর্প, ঘুটঘুটে কালো রাতে বর্ণালী ঝাড়বাতির ঝলসানি আলোয় ভরা জ্যোৎস্নার উৎসব আর এখানে হয় না।